গুজরাট ভ্রমণের যারা ভিডিওগুলো দেখছো তারা জানবে যে আমরা 5 রাত 6 দিনের একটা সফরে একটা গাড়ি বুক করে এই ট্যুরটা করেছিলাম এবং সেই ট্যুরের লাস্ট দিন ছিল Junagarh. জুনাগড়ে এক রাত কাটিয়ে এবং জুনাগড়ের আশেপাশে Junagarh ফোর্ট এবং আশেপাশে যেসব জায়গাগুলো দেখার ছিল সেগুলো দেখে নিয়ে আমরা রাত্রে কিন্তু জুনাগড়ে রাত কাটিয়ে পরের দিন Girnar এর উদ্দেশ্যে রওনা হই। এবং Girnar এর সবথেকে যেটা আকর্ষণীয় জিনিস হলো, আকর্ষণীয় দেখার জিনিস, তা হলো ambaji mondir এবং তা এই উড়ান খাটোলাকে কেন্দ্র করেই ওঠা হয়। অনেকে পায়ে হেঁটেও ওঠে, তবে এই উড়ান খাটোলাটা ওঠার এক্সপিরিয়েন্স দারুণ। সেই ভিডিওই থাকছে এই পর্বে।
আমরা এখন পৌঁছে গেছি Girnar এর পার্কিংয়ের কাছে। আজকে আমরা Girnar এ এসে মানে এই যে রোপওয়েটা, এর উপরেও একটা মন্দির আছে, এখানেই যাব। আর এটা কিন্তু এশিয়ার সেকেন্ড লংগেস্ট রোপওয়ে। যারা এখানে আসবে তাদের আগে থেকে অনলাইনে বুকিং করে নেওয়াটাই ভালো, কারণ আজকে হয়তো টুইসডে, আজকে অতটা ভিড় নেই, কিন্তু কিছু কিছু সময় এত ভিড় থাকে যে এখানে এসে যদি চান্স নিতে চাও যে এখানে এসে বুক করবো, সেটা সম্ভব হবে না। সেক্ষেত্রে তোমাদের হয়তো আসাটাই পুরো মানে অনেকটা কষ্ট হবে। হেঁটেও যাওয়া যায়, কিন্তু হেঁটে মানে জাস্ট ইম্পসিবল। ট্রেকিং যারা করো তাদের পক্ষে সম্ভব, কিন্তু এতটা হেঁটে গিয়ে উপরে পুজো দেওয়াটা বেশ ইম্পসিবল। তো আমরা আগে থেকেই কেটে নিয়েছিলাম টিকিট, এখন আমরা যাব এখানে লাইনে দাঁড়িয়ে, তারপরে ওদের পারমিশনটা নিয়ে তারপরে বেরিয়ে পড়বো এই রোপের উদ্দেশ্যে।
গুজরাটের সবচেয়ে লম্বা পিকই কিন্তু, মানে উঁচু পিক হচ্ছে এই আম্বাজি পিক। আর এখানেই আম্বাজি মায়ের মন্দির আছে। এরপরেও আরেকটা আছে দত্তাত্রেয় মন্দির।
এই হলো পুরো Girnar হিলটার ম্যাপ। একদম নিচের থেকে আমরা রোপওয়েতে উঠে বিভিন্ন ছোট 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 জায়গা পেরিয়ে, অর্থাৎ এই পিকগুলো পেরিয়ে তারপরে গিয়ে কিন্তু আমরা পৌঁছাবো আম্বাজি মন্দিরে। এবং ambaji mondir থেকে আরও অনেকগুলো সিঁড়ি গিয়ে আরেকটা পিকে ওঠা যায়, সেখানে আছে দত্তাত্রেয় মন্দির। তবে জানি না দুটো মন্দির আমরা ক্রস করতে পারবো কিনা বা সেই মন্দিরগুলো গিয়ে আমরা দেবতার দর্শন পাবো কিনা, তবে ওঠার জন্য প্রস্তুতি শুরু। এখান থেকেই প্রথম চেকিং হয়, চেকিং হয়ে সিকিউরিটি চেক থাকে, তারপরে কিন্তু আরও হেঁটে গিয়ে মেন জায়গায় যেখান থেকে অর্থাৎ রোপওয়েটা চলবে সেই জায়গায় পৌঁছাতে হয়। তো একে একে সবার কিন্তু আমাদের চেকিং হয়ে গেল। এবার আমরা এগিয়ে পড়লাম সামনের দিকে।
এখানকার যেটা সবথেকে আমাদের চোখে লেগেছিল বা ভালো লেগেছিল তা হলো ক্লিনলিনেস। এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং চারিদিকে একটা ট্যুরিজমের জন্য সুন্দরভাবে সাজিয়ে রাখা এখানকার রোপওয়ের ব্যবস্থা জাস্ট আকর্ষণীয়। এসে মনে হচ্ছিল ছোটোখাটো কোনো এয়ারপোর্টেই বোধহয় আমরা পৌঁছে গিয়েছি।
উড়ান খাটোলাগুলো মানে রোপওয়েগুলো আছে ওগুলোতে যাব। উপরে যাব আমরা হচ্ছে এখন ambaji mondir,
Ambaji.
Ambaji মন্দিরে যাব। এবং ওইটাই হচ্ছে গুজরাটের কিন্তু highest Peak. তার উপরেও আরেকটা মন্দির আছে, কিন্তু সেটা ওই উপর নয়, সেটা ওই পিক থেকে খানিকটা আবার চলে মানে হেঁটে আরেকটা জায়গায় পৌঁছাতে হবে। তো আজকে আমরা খালি ওইটাই যাব, মানে আম্বাজি মন্দিরে। তারপরে যে জায়গাটা আছে ওইটা হেঁটে আর হয়তো বা পারবো না এতটা উঠে, আর এটা কিন্তু অনেকটা উঁচু, ভীষণ মানে উঁচু। যাই হোক, এখানে গিয়ে তারপরে দেখা যাক কি করা যায়।
সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পরে এবার কিন্তু যেখান থেকে রোপওয়ের স্টার্টিং হয়, অর্থাৎ রোপওয়ে সবাই চড়তে শুরু করে, সেই জায়গার দিকে আমরা যাচ্ছি। আর সেখানে যেতে গেলে তোমাদের মনে হচ্ছে তোমরা কি করে বুক করবে। এবার বলে রাখি, বুক করার নিয়ম হচ্ছে গিয়ে যদি বুক করতে চাও তাহলে কখনও সে টিকিট তোমাদের কাছে মিলতেও পারে, নাও মিলতে পারে। তার থেকে এই যে আমার ভিডিওর নিচে যে লিঙ্কটা দেওয়া আছে, এটাই হচ্ছে এখানকার রেজিস্ট্রিকৃত সরকারি ওয়েবসাইট। এখানে গিয়ে তোমরা যেদিন যেতে চাও সেখানকার যে মানে স্লটিং যে ডেটগুলো থাকবে সেই স্লটে বুক করে এবং টাকা দিয়ে তোমরা বুক করতে পারো। সেক্ষেত্রেও কোথায় কোথায় বুক করছো বা কিছু বুকিং আছে যেটা 3 মাস ভ্যালিডিটি থাকে, আর কিছু বুকিং আছে শুধুমাত্র একদিনের জন্য। সেটা তোমরা কি করবে আগে থেকে তোমরা সেটা ভেবে নিয়েই করতে পারো। তো আমাদের যেখানে আমরা চলে এসেছি এখানে লাইন দিয়ে আবার একটা সিকিউরিটি চেকিং হবে। এখান থেকে সিকিউরিটি চেকিং হওয়ার পরে আমরা ঢুকে পড়ব মেন জায়গাতে। তাহলে চলো আমাদের সঙ্গে কি কি হচ্ছে বা কি কি করে আমরা ওই জায়গাটায় পৌঁছাচ্ছি সেটা দেখতে থাকো।
এত সাফ সুতরা, এরকম রেলিং এর মধ্যে দিয়ে যেতে হবে বোটিং পয়েন্টে। এয়ারপোর্টই মনে হচ্ছে, এয়ারপোর্টের বোর্ডিং লঞ্চ।
মৌসুমি টিকিটটা রেখে দেবে, টিকিটটা কই দাও, ভাঁজ করে দাও।
ওই যে ফটোগ্রাফার আসে তো।
মানে উঠে পড়েছি উড়ান রোপওয়েতে। এখানে অ্যাকচুয়ালি Udan khatola লেখা আছে, বারবার চলে যাচ্ছে। এখানে যাওয়ার পরে ওরা কিন্তু প্রথমে আমাদের একটা মানে সবাইকে যে গ্রুপে এসেছি তাদের একটা ফটো ওরা নিয়ে নিয়েছে। আবার এটা ওঠার পরেও এখানে একজন দাঁড়িয়ে আছে, ও কিন্তু সবার ফটো নিচ্ছে যে কজন উঠছে, কজন একসঙ্গে যাচ্ছে। এগুলো বোধহয় সেফটির জন্য। এই যে ধারণাটা সেটা যে সম্পূর্ণরূপে ঠিকই নয় সেটা আমরা বুঝেছিলাম যখন আবার রোপওয়ে করে আমরা ব্যাক করি। তখন এসে বুঝলাম এই ছবিগুলো ওর মধ্যেকারই একটা আলাদা অর্গানাইজেশন, তারা কি করছে, মানে এটা ফটোগ্রাফির একটা জিনিস, তারা তোমার ছবিগুলো নানা জায়গায় তুলে রাখছে। এবার যখন তুমি ওখান থেকে বেরিয়ে আসছো তোমাকে তারা একটা সুযোগ দেবে যে যেখানে মানে যেভাবে তোমরা ছবি তুললে তার পেছনে হয়তো পাহাড়ের ছবি কিংবা আম্বাজি মন্দিরের ছবি কিংবা Udan khatola মানে যেটা আমাদের রোপওয়ে এর মধ্যে বসে থাকার ছবি, সমস্তটাই এডিট করে সুন্দরভাবে ওরা আমাদের কাছে সেল করবে। সেই কারণে ওরা প্রথমে তুলে রেখেছিল। সে ধারণাটা পরে হলো, কিন্তু প্রথমে আমাদের মনে হয়েছিল বাহ দারুণ সিকিউরিটি, দারুণ সব কিছু। যাই হোক, সিকিউরিটি বা অন্য যেসব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো তো আছেই, কিন্তু যেটা ভাবনাটা ছিল সেটা ঠিক নয়, এটা তোমাদের বলে রাখলাম। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে আম্বাজি মন্দিরের মাহাত্ম্য কী? যতটুকু আমরা গিয়ে বুঝেছি বা আমরা পড়ে বুঝেছি তাতে এটা আমরা জানতে পেরেছি যে ambaji mondir হচ্ছে গুজরাট রাজ্য এবং তার পার্শ্বস্থ রাজস্থান রাজ্যের একটা বিশাল, মানে এদের কাছে একটা বহু মূল্যবান ঠাকুরের জায়গা, যেখানে এরা এসে পুজো অর্চনা করে এবং ভীষণভাবে এরা কিন্তু মানে।
সাধারণত বলা হয় এখানে মায়ের হার্ট অর্থাৎ হৃদয়টা পড়েছে। আসলে হিন্দু শাস্ত্রে যে 51টা সতীপীঠ আছে তার একটা সতীপীঠ এবং মায়ের হৃদয়ই কিন্তু এখানে মানে মায়ের হৃদয়কেই এই স্থানে পুজো করা হয়। তো সেই কারণে বহু লোক সমাগম হয়। এদের কাছে ভীষণভাবে জাগ্রত মন্দির এটা। শুধুমাত্র ambaji mondir এইরকম একটা স্থানে তৈরি হওয়া সের মাহাত্ম্য তো আছেই, তাছাড়াও যেটা সবার কাছে আরও বেশি এক্সাইটিং সেটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লম্বা রোপওয়ে কিন্তু এটা, যার দৈর্ঘ্য 363 মিটার এবং এটা প্রায় 138 মিটার্স কভার্স করে ভার্টিক্যাল রাইজের থেকে। আর যেটা হচ্ছে এই মন্দিরটা গাবলার হিলস যেটা তার উপরে নির্মিত। শুধুমাত্র যে এখানে আম্বাজির মন্দির আছে তা নয়, আম্বাজির মন্দিরের পিকটা পার হয়ে আরও খানিকটা হেঁটে গিয়ে আরেকটা মন্দির পড়ে, প্রায় 500 সিঁড়ি মতন টপকাতে হয়ে সেটা পড়বে দত্তাত্রেয় মন্দির। তাছাড়া যখন আমরা এর উপর দিয়ে যাব, মানে যাচ্ছি, তোমরা যেটা দেখতে পাচ্ছ, তখন তোমরা দেখতে পারবে একটা হোয়াইট কালারের ভীষণ সুন্দর মানে একটা শিল্প ভাবনার মধ্যে দিয়ে এখানে আমাদের জৈনদের একটা মন্দির আছে। অর্থাৎ একই জায়গায় এই বিভিন্ন টাইপের মন্দিরের বা ধর্মের মিলন স্থান এই জায়গা হয়, মানুষের কাছে এর পপুলারিটি ভীষণ। তো চলো দেখতে থাকি আমরা কিভাবে পৌঁছাচ্ছি। আর এই যাওয়াটা আমাদের কাছে ভীষণ এক্সাইটিং ছিল। রোপওয়েটা চারিদিকে কাচের যে জানলা বা চারিদিকে যে কাচ দিয়ে ঢাকা ছিল তাতে পুরো পরিষ্কার টিভির মতন মনে হচ্ছিল চারিদিকের দৃশ্য। আর এক একটা পিক ছাড়িয়ে যখন আরেকটা পাহাড়ে উঠছিলাম মনে হচ্ছে যেন পর্বতমালা সাজিয়ে রয়েছে। খুব সুন্দর। যখন দূর থেকে দেখতে পাচ্ছি যে ওই ambaji mondir, বা কাছে এসে আরও দেখতে পাচ্ছি অনেক অন্যান্য রোপওয়ে ব্যাক করছে, একটা অদ্ভুত ভয় মিশ্রিত ভালো লাগা ছিল। আর সেটাই এনজয় করছি, আর তোমাদের সামনে সেটাই আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি।
এই আসাটা কিন্তু ভীষণ এক্সাইটিং একটা ব্যাপার। মানে মায়ের মন্দির তো আছেই, মায়ের কাছে প্রার্থনা সেটা তো আছেই, তাছাড়া এই যে ওয়েটা, এটা ঘোরারই একটা পার্ট। আমরা যখন ঘুরতে আসি কোথাও, আমরা সেই জায়গাগুলো কিন্তু প্রত্যেকটা মোমেন্টকে অনুভব করি, আর এটা আর একটা ব্যাপার।
જોડિયા કોઈ ન હાલ ખાલતી તારાથી જોડિયાને પૈસા જોતા કાં નથી બોલતો? જોડિયો કાનો તારો હમે પૈસા દઈને જોતા હોય અડધો બધા તને દઈ દે પૂરેપૂરા પૈસા. કાં લઈ ગયા અડધો રે તું?
તો એને લેતો આવીને હું.
હા, જોડિયાને ભેગો લેતો આવી જાય ગાયલને.
মায়ের মন্দিরে আসতে গেলে শুধুমাত্র যে একমাত্র পথ রোপওয়ে তা কিন্তু নয়। তোমরা যারা ট্রেকিং করতে ভালোবাসো বা ট্রেকিং করে উপরে উঠতে চাও তারা আসতেই পারো। তবে আমাদের মতন ট্যুরিস্ট যারা কিছু দিনের জন্য গুজরাটকে এক্সপ্লোর করতে গেছে তাদের ক্ষেত্রে এটা বেশ কঠিন। বরঞ্চ যারা গুজরাটে আছে তাদের পক্ষে কোনো একটা দিন সিলেক্ট করে বেরিয়ে পড়তেই পারো। এবং মন্দিরের উপরে আমরা আরও একটা জিনিস গিয়ে বুঝলাম, যেখানে বাঁকে করেও কিন্তু মানুষকে আনানো হয়। আর ওই যে দেখছো দূরে সাদা সাদা ছোট্ট দেশলাই বাক্সের থেকেও ছোট কোনো জিনিসের মতন দেখতে পাওয়া যাচ্ছে, ওগুলো হচ্ছে পুরো এই Girnar শহরটা। আর অদ্ভুত লাগে, আর যখন উপর থেকে দেখছি সবই সাদা। তবে এখানে একজনকে জিজ্ঞেস করে আমি ভাবলাম যে এখানকার সব বাড়িগুলো একই কালার উপর থেকে লাগছে, তবে এরা কিন্তু বলল যে না, এখানকার হিট এত বেশি থাকে যে ম্যাক্সিমাম মানে বাড়ির কালারই কিন্তু এখানে সাদা করা হয়। সেটাও একটা ভালো লাগার ব্যাপার। যেরকম আমরা পাহাড়ে গেলে রাতের পাহাড় থেকে লাইট জ্বলা পুরো শহরটাকে দেখলে মনে হয় জোনাকি পোকা দেখা যাচ্ছে, ঠিক সেরকমই এই Girnar এর উপরের পর্বত মানে পাহাড়ের থেকে যখন ওই নিচে শহরটা দেখতে পাচ্ছি, একটা অন্যরকম ফিলিংস তো আসেই। সত্যি কথা বলতে যখন ট্যুরিস্ট হিসাবে কোথাও যাবে না, তখন ছোট ছোট জিনিসগুলোর মধ্যেও কিন্তু আলাদা ভালো লাগা, আলাদা চোখ পড়ে, যেটা দেখে নতুন করে মনে হয় যে বাহ, অনেক কিছু দেখলাম। এবার আমরা ambaji mondir থেকে চলছি দত্তাত্রেয় মন্দিরের দিকে। ঠিক আম্বাজি মন্দিরের পেছনের মানে পাশ দিয়ে যে রাস্তাটা পেছন দিক থেকে বেরিয়ে দত্তাত্রেয় মন্দিরে যাওয়া যায়। আর এত দূর এত উঁচুতে একটা মন্দির স্থাপিত হয়েছে, কিন্তু তোমার কাছে এসে আরও ভালো লাগা জন্ম নেবে, কারণ এখানে রীতিমতো সমস্ত কিছু খাবার দাবার কিন্তু পাওয়া যায়, সমস্ত টাইপের ফাস্টফুডের দোকান, তারপরে মন্দিরে যে প্রসাদ দেবে সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। তবে জলের দাম অনেক বেশি, কারণ এখানে প্লাস্টিক একদমই বর্জনীয়, অর্থাৎ প্রকৃতিকে মানে নষ্ট করবে বা প্রকৃতির জন্য যেটা হার্মফুল সেখানে কিন্তু এগুলো একদম অ্যালাউ নয়। আর এই যে দেখতে পাচ্ছ ওই যে সিঁড়িতে ওই দূরে পাহাড়টা, ওটাই হচ্ছে দত্তাত্রেয় মন্দির। এতটা পথ হেঁটে গিয়ে ওখানে তোমাকে পৌঁছাতে হবে। আমরা কিছুটা দূর গিয়ে অবশ্য আবার ফিরে এসেছিলাম, কারণ আমাদের পরের ডেস্টিনেশনেও তো পৌঁছাতে হবে। তাই এই ধৃষ্টতা বা এই টাইমের অপব্যবহার কিন্তু আমরা করিনি। তবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা কতটা গিয়েছিলাম।
আর এতটা পথ কিন্তু চলেই ওই দত্তাত্রেয় মন্দিরে যেতে হবে। ওখানে একটা উষ্ণ প্রস্রবণ আছে, ওখানে অনেকে স্নান করে, বলে যে ওখানে স্নান করলে আমাদের মধ্যে যে রোগ ভোগ আছে যদি সেটা তো কমবেই, এবং ভবিষ্যতে সেরকম বড় বিমারিও কিন্তু হবে না, মানে খুব বেশি কোনো রোগ হবে না, হলেও সেরে যাবে। তো আমরা আর ওই পর্যন্ত যাব না, কারণ বাচ্চারা আছে, আমাদের আজকে ফিরতে হবে। কিন্তু এই পথে হেঁটে গিয়ে ওই মন্দিরে যাওয়া যায়। যতটা পারি একটু যাই, তারপরে আমরা ব্যাক করব। চলো যাবে?
না না না, অনেকটা হাঁটতে আছে, পারবে না, পারবে না, পারবে না।
আমি যাবো?
আমি বলছি ভিডিওটা কন রয়েছে, পারবে না অনেকটা। 200 এদিকে 200, 500 টোটাল। হুম।
আর দেখো এই সাইডটা দিয়ে যে আমরা আসার সময় যখন আমরা রোপওয়েতে করেছিলাম, একটা লেক টাইপের দেখা যাচ্ছিল, এইখান থেকে দেখা যাচ্ছে। আর পুরো শহরটাকে, পুরো জায়গাটাকে একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জায়গাটা খুব ভালো লাগছে উপরে এসে। হয়তো ক্যামেরায় এগুলো বোঝা যায় না, কিন্তু দারুণ।
পুরো এই রোপওয়ে জার্নিটা প্রায় 25 থেকে 30 মিনিট লাগে, মানে 25 থেকে 30 মিনিট লাগে যেতে, আবার আসতেও। তার মধ্যেকার সময়টা তুমি ambaji mondir কিংবা দত্তাত্রেয় মন্দির বা ওই চত্বরে সারাদিন কাটিয়ে দিতে পারো। বিকেলে 5টার সময় এই রোপওয়েগুলো বন্ধ হয়ে যায়, তার মধ্যে তোমাকে ফিরতে হবে। কিন্তু আমাদের সময়ে কম থাকার জন্য বা পরিকল্পিত সময় থাকার জন্য আমরা দাঁড়াইনি, আমরা আস্তে আস্তে মন্দির দর্শন করে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। আর নামার সময় এসে এত গরম লাগছিল, অ্যাকচুয়ালি রোপওয়েতে তো কোনো এসি থাকে না, তাই পুরো গরমটা মাথার উপর যখন লাগছিল আর পারা যাচ্ছিল না। আর এসেই যখন যে পথে তুমি বেরোবে সেই পথে একটা বিশাল বড় ক্যাফেটেরিয়া। আর সত্যি বলতে বাঙালির সমস্ত কিছু শেষে একটা ভালো মন্দ খাবার না হলে ঠিক জমে ওঠে না। আর তার যখন এই ক্যাফেটেরিয়াটা দেখলাম, সত্যি বলতে মনটা বেশ আনন্দে মেতে উঠল। আর এখানে কিন্তু পুরোটাই ভেজ। আর তোমাদের বলে রাখি, গুজরাট ঘুরতে গেলে তোমাদের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এই ভেজ খাবার দাবারই খেতে হবে, কিন্তু সেগুলোর স্বাদও দারুণ। অর্থাৎ যারা নতুন জায়গায় গিয়ে নতুন খাবার বা তাদের নিজস্ব ডিশেসগুলো মানে এক্সপ্লোর করতে চাও, তাদের জন্য তো বলবো বেশ ভালো লাগে। তো আমরা সকালবেলায় ব্রেকফাস্ট যেহেতু করে যাইনি, যেহেতু পুজো দেওয়ার ব্যাপার ছিল বা মায়ের মন্দির দর্শন ছিল, তাই এখানে একটা ভরপেট খানাপিনা হলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। আর যদি নতুন কিছু বলার থাকে, অর্থাৎ ভিডিও সম্পর্কে তোমাদের যদি কোনো কিছু বলার থাকে, কোনো সাজেশান থাকে, সেটা দিতেও ভুলো না। নতুন ভিডিও নিয়ে আবার কিছুদিনের মধ্যে আসছি।